চোপড়া কাণ্ডের পর এবার Ariadahaকাণ্ডে জড়িত তৃণমূল ঘনিষ্ঠ জয়ন্ত সিংহের আরও একটি ভাইরাল ভিডিও, যা ঘিরে রাজ্য রাজনীতিতে শোরগোল। কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্রের ঘনিষ্ঠ বলে পরিচিত জয়ন্ত সিংহের সেই ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। ভিডিওতে দেখা গিয়েছে একটি ঘরের মধ্যে চ্যাংদোলা করে ঝুলিয়ে লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হচ্ছে। যাকে মারা হচ্ছে তিনি যন্ত্রণায় কাতরাচ্ছেন এবং সাহায্যের জন্য আর্তনাদ করছেন। বিজেপির দাবি, ভিডিওতে লাঠি হাতে মারতে দেখা গিয়েছে জয়ন্ত সিংহকে। সুকান্ত অমিতদের দাবি, কামারহাটির তালতলা ক্লাবে এক মহিলাকে মারধর করেছেন জয়ন্ত এবং তার দলবল।